দুই হাজার চব্বিশে যখন কুমিল্লা, ফেনী, এরপরে নোয়াখালী, লক্ষ্মীপুর যা আছে বন্যাতে যখন তলিয়ে গেল, আমাদের ভার্সিটির পক্ষ থেকে আমরা উদ্যোগ নিলাম যে ওকে আমাদের ত্রাণ নিয়ে, উপহার সামগ্রী নিয়ে, এগুলো নিয়ে আমাদের যেতে হবে। তো টাঙ্গাইলবাসীর কাছে আমরা রিকোয়েস্ট করলাম যে আপনারা দেন। ওভারঅল অনেক পোস্টিং করলাম, আমি নিজেও অনেক ভিডিওস বানিয়ে পোস্টিং করছি। তখন একটা মানে ফানি কন্টেন্ট টাইপের বানিয়েছিলাম যে এবার এক এবারের মতো হলেও, ফার্স্ট টাইমের জন্য হলেও আপনারা গেস্ট রুমগুলোকে ভালো ইউজ করেন। তখন দেখা গেছে যে টাঙ্গাইলবাসীর যত কাপড় আছে, তেনা থেকে শুরু করে রেমন্ডের শার্ট পর্যন্ত সব কিছু আমাদের ভার্সিটি পর্যন্ত এসেছে। ওটার মেইন কাপড়ের দায়িত্বে আমি ছিলাম, আমাকে কাপড় নাজমুল ডাকা শুরু করেছিল, এমন একটা অবস্থা, which was hilarious but serious moment. তো এই ঘটনাগুলো যখন ঘটতেছে, আমরা যখন গেলাম, আমি ছাগলনাইয়া গিয়েছিলাম ফেনীর। বিশ্বাস করেন, মানুষ যখন আপনার মাথায় একবার না হাত বুলিয়ে দেয়, বা আমার টাকা না, আমার এখানে খুবই অল্প টাকা, আমরা নিজের টাকা জাস্ট খাবার দাবার খাইছি, কারো টাকা খাইনি ভাই। আপনারা যারা টাকা দিচ্ছেন আপনার টাকা আমরা খাই, নিজ নিজ অর্থায়নে নিজের অর্থায়ন বহন করছি, বাট ক্যাম্পাস থেকে আমাদেরকে বাস দিয়েছিল। যাই হোক, ওইখানে গিয়ে যখন ওই বৃদ্ধ মহিলাগুলো, আমার খুবই পার্সোনাল স্টোরি সেগুলো, যে একটু মাথায় হাত বুলিয়ে দিল বা দোয়া করলো, ওখানে অনেক হিন্দুরাও ছিল, আমি মুসলিম। ওই সময় না ধর্ম বা আমাদের দেশে ধর্ম নিয়ে না খুবই ক্যাচাল, খুব ক্যাচাল। প্র্যাকটিক্যাল লাইফে যখন কাজ করতে যাই ভাই, ধর্ম না কেউ দেখে না, বিশ্বাস করেন। প্র্যাকটিক্যাল লাইফে কাজ করতে গেলে ধর্ম কেউ দেখে না। তাহলে আমার আমি একটা গ্রামকে হেল্প করতে চাবো, আমি কি আমি জিজ্ঞেস করবো ভাই আপনি কি মুসলমান, আপনি হিন্দু? না, ওটা না। ধর্ম জিনিসটা খুবই ক্যাচালের জিনিস, আপনারা ফাও ক্যাচাল করেন যারা করেন। অবশ্যই ভেজাল আছে, বাট ক্যাচাল করেন না ভাই, ভেজাল সলভ করেন, ক্যাচাল করেন না। আবার ব্যাক টু the story, ওখানে সবাই দেখা গেছে একটা মন্দিরে অনেক অনেকে ছিল একসাথে, মন্দিরে মুসলমান অনেকে ছিল, হিন্দুর অনেকে ছিল, আশ্রয়কেন্দ্রের মতো একটা মন্দির এখনও তৈরি হয়নি, মানে ইন কনস্ট্রাকশন মন্দিরে। তারা আসলো, কেউ পানি নেয় কেউ নেয় না, বলতেছে না ভাই আমাদের কাছে পানি আছে, খাবার লাগবে কারো কাছে, খাবার মোটামুটি আছে, তবে বাসায় ভালো পানি নেই, অনেকে ট্যাবলেটগুলো ইউজ করতে জানে না, পিউরিফায়ার ট্যাবলেটগুলো। তো ওই সময় যে মানুষরা না দোয়া করলো বা খুশি হলো, ওই মুমেন্টসগুলো না যখনই মনে পড়ে, দেশে আবার এরকম সিচুয়েশন নেমে না আসুক, তবে নেমে আসলে আমি পাক্কা আবার দৌড় দিব। ওই ওই সেলফলেসনেসের যে ইমোশনগুলো, ওটা খুবই প্রাইসলেস। খুব ক্লান্তি লাগে, খুব কষ্ট লাগে, মনে হয় যে যারা সাথে গেছে তাদের সাথে একটু মারামারি করি, এই করি, প্রচুর কষ্ট হয়। কিন্তু আজকে এক বছর পরে বা এক মাস পরে যখন স্মৃতিগুলো মনে পড়ে, মনে হয় যে ইস, আরেকবার যেতে পারতাম, আরেকটু বেশি হেল্প করতে পারতাম।
মানুষ বলে না মানুষ স্বভাবগত সেলফিশ, অবশ্যই সেলফিশ, খুবই সেলফিশ। এই সেলফলেসনেস ফিলিংটা পাওয়ার জন্য আমি সেলফিশ হতে ভেজাল ইয়ে করবো না। তো কিছুদিন আগে যে সোশ্যাল বিজনেস ডে দুই হাজার পঁচিশে ডক্টর ইউনূস একটা কথা বললেন, আমরা সেলফিশ কিন্তু সেলফলেসনেস জিনিসটাও, সেলফিশনেস আছে আমাদের মধ্যে, কিন্তু সেলফলেসনেস যেটা, এটাও আমাদের অংশ, এটাকেও আমাদের আপন করে নিতে হবে। আমাদের এই ফিলিংসগুলো প্রয়োজন। এই জিনিসটা, এই যে প্রাইসলেস জিনিসগুলো, এই ইমোশনগুলো আমাদের প্রয়োজন। তাই সোশ্যাল বিজনেসের দিকে উনি যেতে বলেন। That's very good concept, এর দিকে যাওয়া উচিত। বর্তমানে যারা বিজনেস করতেছে চেষ্টা করবেন এই এই মডেলটা ফলো করার জন্য। যাই হোক, চেষ্টা করেন আশেপাশে মানুষকে সাহায্য করার জন্য। খুবই একটা হাসি দেখবেন, একটা জেনুইন মন থেকে হেল্প করেন, দশ টাকার হেল্পও মাঝে মাঝে না খুব গায়ে লাগে, মানে ভালো লাগে। That's all. আসসালামু আলাইকুম।